2026-এ বাংলাদেশে এসে আলিফ পর্দা গ্যালারিতে এটা আমাদের নিউ মডেল বলা হয়।
পেলমেট
হ্যাঁ, পেলমেট ডিজাইন। এটা দিচ্ছি আমরা অনলি 1250 টাকা ফিট।
রানিং ফিট,
জি, রানিং ফিট। এবং একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পেলমেট।
জি,
বিশ্বের যে কোনো ডিজাইন আমাদের কাছে দিবেন, ইনশাল্লাহ আমরা বানিয়ে দিব হ্যাঁ, এরপরে লাক্সারিস কার্টেন, এটাও আমার কাছে একবার ইউনিক আনকমন মনে হইতেছে।
যে কোনো কালারে, একদম নিউ কালেকশন,
এটাও আমার কাছে অনেক সুন্দর একটা কার্টেন, এটা অনলি 1050 টাকা ফিট।
রানিং ফিট,
জি, যারা আমাদের শপে আসতে চান, ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে। এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। লাক্সারিস কার্টেনের ভিতরে 2400 টাকার পর্দা থাকবে মাত্র 1800 টাকা পিস।
6 কুচি মাত্র 1800।
জি, একটা পড়বে অনলি 1800 টাকা পিস। এই যে এটা পড়বে অনলি 1800। এখানে একটা পড়বে কি 1800 টাকা piece.
ওয়াও, কত colour,
এই যে এটাও লাক্সারিস কার্টেন অনলি 1800 টাকা। এই যে এটাও দিচ্ছি জি only 1800 টাকা পিস।
coffee colour, dark chocolate,
এটাও আমরা অফার দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
white,
কেউ যদি আরও সুন্দর এক্সক্লুসিভ পর্দা নিতে চান আমাদের শোরুমে চলে যাবেন। 1600 টাকা পর্দা থাকবে মাত্র 800 টাকা পিস।
ওকে, black out 800 টাকায়।
এটা ব্ল্যাক আউট পর্দা অনলি 800। জি হ্যাঁ, অনলি 800।
ওয়াও,
একটা পড়বে কি 800 টাকা, এটাও 800 টাকা, এটাও 800 টাকা।
6 কুচি।
জি, 6 কুচি। এই যে এটা পড়বে 800, এই একটা 800 টাকা, এই একটা আছে কফি কালার অনলি 800 টাকা।
হুম, চমৎকার চমৎকার কালার। হুম, আচ্ছা,
ঢাকা শহরে আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব জায়গায় শোরুমের নামই হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
হুম,
আমরা এখান থেকে সবগুলো থেকে অল্প অল্প করে দেখা দিব।
ওকে ভাই,
এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, মাত্র 2700।
6 কুচি,
এই একটা পড়বে 6 কুচি অনলি 2700 টাকা পিস। এরপর আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, দেখেন এটা আনকমন ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 2200 টাকা।
জি, আচ্ছা,
এরপরে এখান থেকে আমরা 2026-এর কিছু আনকমন ডিজাইন আমাদের শপে দেখা দিব। লাক্সারিস কার্টেনের ভিতরে 3000 টাকার পর্দা দিচ্ছি মাত্র 2600 টাকা।
6 কুচি,
এটা সম্পূর্ণ ভেলভেট কাজ করুন আপনি দেখেন লাক্সারিস কার্টেনের ভিতরে টেক্সটাইল ডিজাইন সম্পূর্ণ ভেলভেট।
জি, এমব্রয়ডারি এবং ভেলভেট, 6 কুচি।
জি, অনলি 2600। এটার ভিতরে দুইটা কালার আছে, এটাও রাখা যাবে 6 কুচি অনলি 2600 টাকা।
ওয়াও,
এই একটা রাখা যাবে 1600।
হুম,
এই যে এটা রাখা যাবে অনলি 1600।
একদম নিউ নেটের কালেকশন।
আপু এটা হচ্ছে অরিজিনাল অর্গানজা কাপড়, মাত্র রাখা যাবে 2400।
হুম, আচ্ছা, আর একটা কালার।
একটা 6 কুচি রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
হুম,
একটা রাখা যাবে 6 কুচি অনলি 2200। একটা রাখা যাবে অনলি 2750। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজায় নিতে চান, এরকম লাক্সারিস কার্টের মধ্যে অনেক সুন্দর।
পেলমেট ডিজাইন পর্দা,
এটা আমার কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট।
জি ভাই,
এটা অনেক দোকানদার আছে মাস্টার কপি সেল করে, আপনাকে বলবে যে আমরা অরিজিনাল দিই।
জি,
এটা 6 কুচি 3500।
ওকে,
এই একটা পড়বে 6 কুচি 2900 টাকা, মাল্টি শেড। এটা পড়বে অনলি 2250 টাকা। এরপরে আপনি এরকম এখানে অফারে পর্দা, অরিজিনাল চাইনিজ পর্দা, মাত্র দিছি 1150 টাকা।
জি, 6 কুচি।
জি, একটা 1100, এই একটা পড়বে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্ট দিছি 1150।
কত ভাই? ওকে,
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, দেখেন লাক্সারিয়াস কাঠের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
চমৎকার। এইটা এই ডিজাইন সহই,
জি, অনলি 2900 টাকা পিস। আপু এটা হচ্ছে আমাদের 50% ডিসকাউন্টে, এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়।
তার সাথে নেট ডিজাইন,
জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি 650 টাকা। আর যদি জি কেউ যদি না দেয় অনলি 450 টাকা আসবে।
এই নেট ডিজাইন সহ। ওকে,
লাক্সারিস মেরুনের ভিতরে একটা রাখা যাবে অনলি 440।
অরিজিনাল হোম টেক্স,
জি, একটা রাখা যাবে অনলি 550।
6 কুচি।
এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, অনলি রাখা যাবে 440 টাকা।
জি
1 2 3 4 5 6 কুচি।
জি,
একটা রাখা যাবে 470, 480।
হুম, ওকে,
এই যে এটা রাখা যাবে অনলি 450।
হুম
হাজারি গোলাপ 470। এই একটা রাখা যাবে 480।
হুম,
এখানে একটা দেখাবো দুবাই ডিজাইন, এটা রাখা যাবে অনলি 450।
ওকে,
এটা হলো 470।
হুম,
এটা হলো 480 টাকা। সর্ষে ফুল ডিজাইন, একবারে জীবিত ফুল, মাত্র 450 টাকা। এরপরে এখানে আমাদের হাজার হাজার ডিজাইন আছে সিআরপির ভিতরে।
ওকে
লাক্সারি কার্টেন আমাদের শপে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, কারণ অনেক প্রতারক আছে আপনি বলবে যে আইলেট শো কমপ্লিট, সেটা ওয়াশেবল ভাঙে যাবে। এটা 20 বছর আগে ভাঙবে না। এখানে 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, কালার মেশিন করে লাগাই দিব।
ওকে,
এই যে এটা আমাদের শোরুমে নতুন এসেছে ভাইরাল ডিজাইন।
একদম ডিজিটাল প্রিন্ট, 6 কুচি।
জি, অনলি 800 টাকা পিস। এই একটা রাখা যাবে অনলি 800।
হুম,
এটা রাখা যাবে অনলি 800 টাকা।
ওয়াও,
লাক্সারিস কার্টেন অনলি 800। এই যে একটা পড়বে, জি জি, এটা রাখা যাবে অনলি 800।
এগুলো ওয়াশেবল, খুব ইজি।
এই একটা রাখা যাবে অনলি 800 টাকা পিস। এইটা 800। এখানে আমরা দুই তিনটা কার্টন দেখা দিই, মাত্র 550 টাকা।
ওকে ভাই, এগুলো কি 5 কুচি?
জি, 5 কেজি 550।
ওয়াও, এক কালার কত সুন্দর,
এই যে এগুলো পড়বে 550। এটা পড়বে অনলি ধামাকা ডিসকাউন্টে 550।
প্রত্যেকটা এমব্রয়ডারি করা চমৎকার।
জি, এটাও 6 কুচি রাখা যাবে 550 টাকা। এটাও 550। এখান থেকে কিছু সেঞ্চুরি ডিজাইন দেখাই। এই যে চারটা কালার আছে, একটা, দুইটা, তিনটা। এই যেগুলো 550, একটা 550।
5 কুচি 550।
ঢাকা শহরে আমাদের যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, শপের নাম আলিফ পর্দা গ্যালারি। যারা এই শোরুমটা আসতে চান, এটা খিলগাঁও তালতলা মার্কেট, এটা খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুরের শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।